আমরা বাইকাররা চাইলে ৫,০০০ টাকা দিয়েও ভালো মানের হেলমেট কিনতে পারি, লাখ টাকা দিয়েও আমরা হেলমেট কিনি। এক কথায় আমরা ৫,০০০ টাকায় ভালো হেলমেট পাওয়া সত্ত্বেও কেন লাখ টাকা দিয়ে হেলমেট কিনি, আজকের ভিডিওতে সেটা এক্সপ্লেন করব। এবং সেই সাথে সাথে আমি প্রায় লাখ টাকার কাছাকাছি কিছু হেলমেট ইউজ করি, তার মধ্যে দুইটা হেলমেটের আজকে ইউজার রিভিউ আপনাদের মাঝে শেয়ার করব। ৫,০০০ টাকার যে হেলমেটগুলো আমরা ইউজ করি ওইটার যে শেলটা তৈরি করা হয়, শেল মানে হচ্ছে আমরা হেলমেটের এই যে প্লাস্টিক পার্টগুলো যেগুলো দেখি এগুলাকে মূলত শেল বলা হয়। এই শেলের যে যে ম্যাটেরিয়াল ইউজ করে সেই ম্যাটেরিয়ালের কারণে দামটা বৃদ্ধি হতে থাকে এবং এর সাথে সাথে আরও অনেকগুলো বিষয় থাকে। যেমন আমাদের যে নর্মাল ৫,০০০ টাকার রেঞ্জের থেকে যে হেলমেটগুলো শুরু হয় ওগুলাতে ইউজ করা হয় পলিকার্বনেট শেল। আবার পলিকার্বনেট শেলের মধ্যেও পার্থক্য আছে। আর আমাদের যে কার্বন ফাইবারের হেলমেটগুলো ইউজ করা হয়, মানে ২৫,০০০-এর উপর থেকে শুরু করে একদম ১.৫ লক্ষ, ২ লক্ষ, ২.৫ লক্ষ টাকা পর্যন্ত এই হেলমেটগুলো হয়ে থাকে। এগুলোর মধ্যেও ক্যাটাগরি আছে। এখন এই যে শেলটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে কার্বন ফাইবার শেল। এই কার্বন ফাইবার শেল ইউজ করার কারণে মানে কার্বন ফাইবার ম্যাটেরিয়ালটার দামটা একটু বেশি, প্রাইস বেশি হওয়ার কারণে আপনার হেলমেটের প্রাইসও বেশি হবে আস্তে আস্তে। তাহলে এখন ২৫,০০০ থেকে কার্বন ফাইবার শুরু হয়ে কেন ১.৫ লক্ষ ২ লক্ষ পর্যন্ত যাচ্ছে, এখানেও পার্থক্য আছে। দেখেন আমার কাছে যে দুইটা হেলমেট আছে এই মুহূর্তে, একটা হচ্ছে শার্কের স্পার্টন জিটি কার্বন, এটাও কার্বন ফাইবার হেলমেট। আবার এক্স লাইটের X803, এটাও কার্বন ফাইবার হেলমেট। অথচ এইটা বাংলাদেশের বাজারে বিক্রি হয় ৩০ থেকে ৩৫ হাজার টাকায়, আর এটা বাংলাদেশে বিক্রি হয় ৫০ থেকে ৬০ হাজার। এক্স্যাক্টলি আমার হেলমেটটার দাম ৫৮,০০০ টাকা। তো কেন এইটার ডাবল এইটা প্রাইসে? সেম কিন্তু আমরা পলিকার্বনেট শেলেও হয়। তো আমি কার্বন ফাইবার দিয়েই পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি। এই যে এক্স লাইট X803, এটাতে যে কার্বন ফাইবারটা ইউজ করা হয়েছে, কার্বন ফাইবারের মধ্যে আবার ডিফারেন্স আছে, ওই ম্যাটেরিয়ালটার মধ্যে ডিফারেন্স আছে। এটাকে কে দ্বারা প্রকাশ করা হয়, যেমন 1K, 2K, 3K, 6K, 12K, 24K, even though কিছু কিছু জায়গায় 48K, একদম মানে 48K খুব রেয়ার, 24K পর্যন্ত একদম হাইয়েস্ট বলা হয় কার্বন ফাইবারের যে গ্রেড থাকে ওইটা। যে যে গ্রেডের কার্বন ইউজ করবে তত প্রাইস বাড়তে থাকবে এবং তত জিনিসটা শক্ত হতে থাকবে। সো এই হচ্ছে প্রাইসের ডিফারেন্স। এইটাতে যে কার্বন ফাইবারটা ইউজ করা হয়েছে এটার কস্ট কাটিং করে কার্বন ফাইবার ইউজ করা হয়েছে। এইটাতে ইউজ করা হয়েছে আলট্রা কার্বন। এটা আপনি কেনার সময় আপনি দেখতে পাবেন আপনার বক্সে, ইভেন এখানেও লেখা আছে। সো এই কার্বনের ভিতরে আপনারা যদি দেখতে পান বিভিন্ন দানাদার একটা উপাদান আপনারা দেখতে পারবেন।
ওকে, সো এবার আসেন আমি কেন নর্মাল হেলমেট থেকে কার্বন ফাইবার হেলমেটে শিফট করলাম। নর্মাল হেলমেটের যে ওয়েটটা হয় এটা 1500 থেকে 1600 গ্রাম পর্যন্ত হয়, আর কার্বন ফাইবারের যে হেলমেটটা হয়, মূলত কার্বন ফাইবার হেলমেটে ইউজ করার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে হেলমেটের ওয়েটটা কমানো। রেসিং ট্র্যাকে জানেন আপনার যত আপনার নিজের ওয়েট কম হবে, আপনার বাইকের ওয়েট কম হবে, আপনার ম্যাটেরিয়ালের ওয়েট কম হবে, তত আপনি স্পিড গেইন করতে পারবেন। তারপরে মাথার জন্য আমাদের হেলমেটের ওয়েটটা কম হওয়া দরকার। যত হেলমেটের ওয়েট কম হবে তত আমাদের ঘাড় ব্যথা কম হবে, কোনো পেইন ফিল হবে না। ইভেন আপনি এই যে এই হেলমেটটা যখন পরবেন না, তখন আপনার মনে হবে যে আপনি মাথায় কোনো হেলমেট পরেন নাই। এইটার পিছনে দুইটা রিজন, এক হচ্ছে এটা হালকা পাতলা, প্লাস হচ্ছে এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা ভালো। মাথায় পড়ার পরে বিভিন্ন দিক থেকে ওয়েটটা ডিস্ট্রিবিউট হওয়ার কারণে আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু পরে আছেন। জাস্ট গরমকালে একটা হেলমেট পরলে তো আপনার কাছে মনেই হবে, যা যতই লাইট ওয়েট হোক আর যতই এখন বাংলাদেশে যে গরম পড়ছে ভাই, তো আপনি একটা নর্মাল হেলমেট থেকে যখন আস্তে আস্তে আপগ্রেড করে কার্বন ফাইবার ইউজ করা শুরু করবেন, তখনই আপনি এই জিনিসগুলো বোঝা শুরু করবেন। হেলমেট পরার পরও যখন মনে হচ্ছে না যে হেলমেট পরছেন, এটা ভালো না। আমরা নর্মালি হেলমেট পরতে চাই না খুব একটা সিটির মধ্যে রাইড করার জন্য। তো এই হচ্ছে কার্বন ফাইবার হেলমেটের সুবিধা। কার্বন ফাইবার ইউজ করার আরও একটা প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে আমাদের প্রোটেকশন দেওয়া। হ্যাঁ, কার্বন ফাইবার খুবই শক্ত ম্যাটেরিয়াল, মানে এই লাইট ওয়েটের মধ্যে সবচেয়ে শক্ত ম্যাটেরিয়াল। এই কারণে এটা আপনাকে সেফটি দিবে ভালো পরিমাণে। ইভেন আমি আমার কার্বন ফাইবার হেলমেট নিয়ে অ্যাক্সিডেন্ট করছিলাম 100+ স্পিডে, এবং সবার আগে আমার মাথাটা পড়ছিল, সেটা সেভ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এই হেলমেটগুলোতে কিন্তু নর্মাল লক ইউজ করা হয় না, double D ring lock use করা হয়, যেটা সর্বোচ্চ সেফটি নিশ্চিত করে আপনাকে। এবং এই যে প্যাডিং দেখতে পাচ্ছেন, এই প্যাডিং ইমার্জেন্সি যে কোনো মুহূর্তে খুলে ফেলা যায়। ধরেন একজন আহত হয়েছে, তার মাথায় আঘাত না লাগিয়ে খুব সুন্দরভাবে হেলমেট খুলে নিয়ে আসা যায়। এই গেল হচ্ছে আপনার এক্সলাইট পুরা রেস ট্র্যাক সেট আপের যে হেলমেট, এইটার ব্যাপারে। এখন আসি শার্কের স্পার্টন জিটি কার্বনের এটাতে। দেখেন এই হেলমেটটা কিন্তু ট্যুরিং সেট আপে, এতক্ষণ আপনাদের রেস ট্র্যাকের হেলমেট দেখাইছি, এবার আসেন ট্যুরিং হেলমেটটা দেখাই। এটার ওয়েটটা কিন্তু একটু বেশি। ওয়েটটা বেশি হওয়ার প্রধান কারণ হচ্ছে প্রথমত এটার যে কার্বনটা ইউজ করা হয়েছে সেটা একটু এই কার্বনের থেকে দাম কম, সো ওয়েটটা সেক্ষেত্রে একটু বেড়ে গেছে। আরও একটা মেজর কারণ আছে এটার ওয়েটটা বৃদ্ধি হওয়ার, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে এই হেলমেটটা সানভাইজার। সানভাইজারের কারণে আপনি যখন একদম ডিরেক্ট সূর্য আমাদের যখন হিট করে ট্যুর করার সময়, তখন অবভিয়াসলি সানভাইজার দরকার, অথবা আপনি একটা সানগ্লাস পরে নিতে হবে, বিকল্প কিছু না। এখন সানগ্লাস পরার থেকে হঠাৎ করে সানভাইজার থাকাটা বেটার, এই জন্য এটাতে সানভাইজারের কারণে ওয়েটটা একটু বৃদ্ধি পেয়েছে। স্টিল now এই হেলমেটটা পরেও খুব মজা। আমি এই হেলমেটটা ইউজ করতেছি 2 বছরের বেশি সময় ধরে, আর এই হেলমেটটা ইউজ করতেছি অলমোস্ট 1 বছর ধরে। সো এই কারণে এভরি ডিটেলস আপনাদেরকে আমি শেয়ার করতে পারলাম।
সো ওভারঅল যে ভিডিওটা করতেছি এটার মধ্যে আপনারা মোটামুটি ইউজার এক্সপিরিয়েন্স পেয়ে যাচ্ছেন যে আমি কোনটা ইউজ করে কেমন কি মজা পেয়েছি, সেটা এবার আরেকটু ইন ডিটেলসে যাই। এখন আমি যেহেতু ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব, তাই এই দুইটা হেলমেটের মধ্যে একটু পার্থক্য করে করেই করব, যেহেতু দুইটা হেলমেটই আমি ইউজ করছি, দুইটা সম্বন্ধে আপনাদেরকে আমি জানাতে চাই। তো আমরা একটা হেলমেট কিনতে গেলে ফার্স্টে কি কি জিনিস দেখি সেটার উপরে ভিত্তি করে আমি আজকে আমার হেলমেট দুইটার ইউজার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। ওয়েল, সো ফার্স্টে আমরা হেলমেট কিনতে গেলে দেখি কি ডিজাইন। হেলমেটের ডিজাইন দেখার জন্য আমার এক্সলাইট X803-র কোনো তুলনা হয় না, এটা 100-তে 90 দেই আমি এটাতে ডিজাইনের ক্ষেত্রে, কারণ একটা রেসিং হেলমেটের ডিজাইন অলওয়েজ ভালো হয়, দেখতে সুন্দর হয়, অ্যারোডাইনামিক শেপ হওয়ার কারণে আরো বেশি গর্জিয়াস লাগে এটা, এবং স্পয়লারটা এটার অনেক বেশি লম্বা, এই কারণে আরো বেশি অ্যাট্রাকটিভ এই হেলমেটটা। এবং শার্ক স্পার্টন জিটি কার্বনের কথা যদি বলি তাহলেও এই হেলমেটটাও অসম্ভব সুন্দর, শেপটা আমার কাছে ভালো লাগে। এরপরে আমরা যেটা দেখি হেলমেটে সেটা হচ্ছে প্যাডিং। এই হেলমেটের প্যাডিং খুবই সফট এবং খুবই আরামদায়ক একটা প্যাডিং, এবং ঘেমে গেলেও এটা আপনি ফিল করবেন না যে আপনি ঘেমে গেছেন ভিতর থেকে। তারপরে এটার প্যাডিংটা খুব পাতলা এবং এই প্যাডিং এর একটা ফিচার রয়েছে, সেটা তো বললাম, ইমার্জেন্সি আপনি এই প্যাডিংটা রিমুভ করতে পারবেন কেউ অ্যাক্সিডেন্ট করলে। এই হচ্ছে ওভারঅল এটার প্যাডিং এর সুবিধা। এবং প্যাডিং আপনি খুলে ওয়াশ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, প্যাডিং এক্সট্রা পাওয়া যায়, কিনে লাগাতে পারবেন। অপরদিকে শার্ক স্পার্টন জিটি কার্বনের প্যাডিংটাও অসম্ভব সুন্দর, সফট, বাট এটা একটু থিকনেসটা একটু পুরুত্ব বেশি আর কি, যেহেতু এটা ট্যুরিং বেসড এই কারণে সবকিছু একদম ট্যুরিং এর মতো করে দেওয়া। এটাতে মূল প্রায়োরিটি দেওয়া হয়েছে এটার কমফোর্টের উপরে, কারণ এটা নিয়ে আমরা ট্যুর করবো এবং এটা ট্যুরিং বেসড হেলমেট। সত্যি কথা বলতে এই হেলমেটটা নিয়ে আমি লাদাখ রাইড করছিলাম এবং লাদাখ রাইড করে এত বেশি কমফোর্ট ফিল করছিলাম যা তুলনাতীত। তবে এই হেলমেট নিয়ে লাদাখে রাইড করতে যাই একটা ডিফিকাল্টি ফেস করছি, সেটা বলতেছি। তো প্যাডিং এর কথা বললে এটাও কমফোর্টেবল এবং এটাও আপনি ইমার্জেন্সি বের করে ফেলতে পারবেন প্যাডিংটা এবং সেফলি মাথা বের করতে পারবেন কেউ যদি অ্যাক্সিডেন্ট করে, সেই ফিচারটাও এই প্যাডিংটাতে রয়েছে। এবং এটার যে লকটা রয়েছে এটা ডাবল ডি রিং লক, খুব ভালোভাবে সেফটি দেয় এটা। ওয়েল, এরপরে আমরা হেলমেট কিনতে গেলে কি দেখি, ভাইজর নাকি ভিজিবিলিটি? আমরা দেখি ভিজিবিলিটি। হ্যাঁ, মানে আমি এই হেলমেটটা পরার পরে এখানে কতটুকু গ্যাপ আছে, আমার দুই চোখ দিয়ে আমি কতটুকু দেখতে পাই, হেলমেটটা আমাকে কতটুকু ব্লাইন্ড করে রাখে পিসের জন্য। আমি যদি হেলমেট না পরি আমি কিন্তু পিছে এমনিতেও অনেকটা দেখতে পারি, এই যে চোখটা যদি এরকম একটু এদিকে দিয়ে দেয় আমি অনেকটা দেখতে পাই পিছে, প্রায় 45 ডিগ্রি পর্যন্ত আমরা দেখতে পাই। বাট হেলমেট পরার পরে এটা একটু কমে যায়। তবে আমি যদি একটু পার্থক্য করি আমার এক্সলাইটের সাথে শার্ক স্পার্টন জিটি কার্বনের ভিজিবিলিটি কোনটাতে বেশি পাই, অবভিয়াসলি আমি শার্ক স্পার্টন জিটি কার্বনে ভিজিবিলিটিটা বেশি পাই, মানে পরার পরে দেখতে বেশি পাই। আর যেহেতু এক্সলাইটটা ওই তো বারবার বলতেছি রেস ট্র্যাকের জন্য ডিজাইন করা, তাই এটা সামনের দিকের ভিজিবিলিটিটা পুরাটা দেখা যায়, বাট এইভাবে পিসের ভিজিবিলিটি খুব একটা বেশি না, বাট একেবারে খারাপ তা বলবো না, কিন্তু তারপরেও আমার তুলনামূলক শার্ক স্পার্টন জিটি কার্বনের ভিজিবিলিটিটা আমি বেশি পাই এক্সলাইটের থেকে। এরপরে আমরা কি দেখি হেলমেট কেনার জন্য? এরপরে যেটা দেখি লাইট ওয়েট কিনা। তো দুইটাই আমার কার্বন ফাইবারের হেলমেট। এক্সলাইটটা একটু বেশি লাইট ওয়েট লাগে, কারণ এটাতে যে কার্বন ফাইবার ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আলট্রা কার্বন, একটু দামি কার্বন আর কি। আর শার্ক স্পার্টন জিটি কার্বনটা তুলনামূলক ভারী হওয়ার কারণ এটার কার্বন ফাইবার যে এলিমেন্টটা এটা একটু কম দামে ইউজ করা হয়েছে। প্লাস এটাতে রয়েছে সানভাইজার। অলরেডি এটার কথা আমি কিন্তু বলছি আগে, তো ওয়েটের কথা বললে আমি এক্সলাইটকে জিতে রাখতেছি। আর একটা জিনিস আমরা হেলমেট কিনতে হলে মেইনলি যেটা দেখি সেটা হচ্ছে ভেন্টিলেশন। এটা মিস করে গেছি, এটা ফার্স্টে বলা উচিত ছিল। এই হেলমেটটার ভেন্টিলেশন কোয়ালিটি শার্কের স্পার্টন জিটি কার্বনের অসম্ভব লেভেলের ভালো। আমার এই যে শার্কের হেলমেটের যে ভেন্টিলেটরটা আছে উপরে, এইটা খুলে দিলে ভিতরে লিটারেলি পুরা এসির বাতাস, মানে লাদাখে যখন ছিলাম তখন খুলে দেওয়ার পর এসির বাতাস লাগতেছিল। লাদাখে আলটিমেটলি এটা বন্ধ করে রাখা লাগছে কারণ এত ঠান্ডা ওখানে ভাই। আমাদের ঢাকার রাস্তায় অবভিয়াসলি এটার ভেন্টিলেশনটা আপনার ভালো কাজে দিবে এবং এটার প্যাডিং এর এখানেও ইভেন ভেন্টিলেশনের সিস্টেম দেওয়া আছে, ভিতরে ফাঁকা ফাঁকা করা আছে প্যাডিং এর ভিতরে, যাতে আপনার মাথায় পুরা বাতাসটা হিট করতে পারে এই জন্য। অ্যান্ড উপরের প্যাডিংটা একদম পাতলা লেয়ারের হয়, আপনারা হেলমেটটা যখন হাতে নিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন। এবং এই হেলমেটে কিন্তু পিছে বাতাসটা বের হয়ে যাওয়ার জন্য একটা গ্যাপ আছে যেটাকে আউটলেট বলা হয়। সো এদিক দিয়ে ঢুকতেছে ঠান্ডা বাতাস এবং আপনার মাথার যে গরম ওটাকে নিয়ে বাইরে দিয়ে বের হয়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। অ্যান্ড এক্সলাইটের কথা যদি বলি তাহলে এক্সলাইটের ভেন্টিলেশন আমি শার্কের মতো এত পয়েন্ট দিতে পারবো না, 10-এ ধরেন শার্কের 9 দিতে পারতেছি, বাট এটাতে আমি সেটা দিব 6-7, কারণ এটার ভেন্টিলেশনের জন্য খুব ছোট্ট জায়গা ইউজ করা হয়েছে, জাস্ট এই যে এই যে। তারপরেও আমার কাছে মনে হয়েছে মোটামুটি অন্যান্য নর্মাল যে হেলমেটগুলো আছে স্টার্টিং বাজেটে তার থেকে ভালো ভেন্টিলেশন দেয়। এবং অবভিয়াসলি এটারও পিছে দিয়ে বাতাস বের হয়ে যাওয়ার জন্য ব্যবস্থা অবভিয়াসলি রাখা হয়েছে, কারণ এটা যাতে বাতাসের চাপ যত কমাইতে পারে সেইভাবে ডিজাইন করা এই হেলমেটটা। লাস্টলি একটা কথা বলবো, হেলমেট কেনার সময় একটা জিনিস খুব ভালোভাবে দেখে নেবেন, যেটা হচ্ছে ভাইজর। আমি এখন এক্সলাইটে আমার যে ভাইজরটা লাগানো এটা হচ্ছে ফুল ব্ল্যাক ভাইজর। এটার সাথে দুইটা ভাইজর আসে, একটা ফুল ব্ল্যাক আসে এবং একটা ফুল হোয়াইট আসে। হোয়াইটটা পরে আমি ট্যুরে গেছিলাম, ব্ল্যাকটা আমি ছবি তোলার জন্য রাখছি, ছবি তোলার জন্য একটা বেস্ট পার্ট এবং ভিডিও টিডিও করলে অনেক ভালো আসে, এই কারণে ব্ল্যাকটা লাগানো। এবং এটার ভাইজর কোয়ালিটি ভাই এক্সলাইটের ক্ষেত্রে অস্থির, একদম আপনি মনে হচ্ছে কোনো গ্লাস নাই এরকম দেখবেন যখন এটা একদম ক্লিন অবস্থায় থাকে, মনেই হবে না যে আপনি কোনো গ্লাস সামনে রাখছেন, শুধু বাতাস না পাওয়ার কারণে আপনি ফিল করতে পারবেন হ্যাঁ সামনে কিছু একটা আছে। এক্সলাইটের কোনো কিছু নেই, আমার তেমন কোনো কমপ্লেন নাই, শুধুমাত্র আমি রেস ট্র্যাকের হেলমেট যদি ট্যুরে ইউজ করতে যাই সেক্ষেত্রে আমার কমপ্লেন আসবেই কিছু কিছু, সেগুলো আমি আপনাদের শেয়ার করছি। এবার আসেন শার্ক স্পার্টন জিটি কার্বনের ক্ষেত্রে। এটার যে ভাইজরটা, এটার ভাইজরটা নিয়ে আমার আসলে কমপ্লেন আছে। এটার ভাইজরটা একদমই বাজে লাগছে আমার কাছে, একদমই বাজে মানে একদমই বাজে। এটার বাজে পয়েন্টটা হচ্ছে ওইটাই, ওই যে বলতেছিলাম লাদাখে সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে ভাইজরটা নিয়ে সমস্যায় পড়ছিলাম। ভাইজরটা একটু ঘোলা হয়ে যায়। ভাইজরের যে কোয়ালিটিটা ইন্টারন্যাশনাল মানে যেটা থাকে, আমি যেটা শুনছি, আমার এক বড় ভাই আছে বা অনেকেই আছে যারা হেলমেট ইউজ করে, তাদের ম্যাক্সিমাম কমপ্লেইন হচ্ছে ইন্টারন্যাশনালি যে হেলমেটটা চলে সেটার যে ভাইজরটা থাকে এটাতে ওই ভাইজরটা দেওয়া হয় না। প্লাস প্যাডিংয়েও নাকি কমপ্লেইন আছে, প্যাডিংও নাকি আমরা ইন্টারন্যাশনাল মানে যেটা ইউজ করা হয় সেটা অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশি হেলমেটগুলোতে পায় না কস্ট কাটিং করার ক্ষেত্রে। স্বাভাবিক এটা হইতে পারে, এটা বিশ্বাস করা যাইতেই পারে এবং বিশ্বাস তখনই করছি, আপনারা দেখবেন যারা এই ধরনের হেলমেটগুলো ইউজ করে তারা এই ভাইজর এবং এই প্যাডিং নিয়ে কমপ্লেন করতেছে অলওয়েজ। ইভেন আমি যদি এখন আমার ভাইজর এবং প্যাডিং চেঞ্জ করতে যাই 10,000 টাকা আমার খরচ হবে ভাইজর এবং প্যাডিং চেঞ্জ করার জন্য, অথচ আমি হেলমেটটাই কিন্তু অনেক কমে কিনছি। এখন আমি 10,000 টাকা দিয়ে এটা চেঞ্জ করতে আমার আসলেই গায়ে লাগবে।
সো এত এক্সপ্লেনেশনের পরে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন কেন ৫,০০০ টাকার হেলমেট রেখে আমরা লাখ টাকার হেলমেটের দিকে ঝুঁকে যাচ্ছি। হ্যাঁ, এক কথায় বলতে গেলে লাইট ওয়েট, রিলায়েবল, সেফটি নিশ্চিত করতেছে এবং ইউজ করে প্রচণ্ড পরিমাণে মজা। মানে এক কথায় আপনি যত গুড় দিবেন তত বেশি মিষ্টি হবে, জিনিসটা আসলে এরকমই। এই কারণে আমরা এখন আর ডাউনগ্রেড করতে পারি না। হোপসো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।